Hsc 2025 ফলাফল প্রকাশ পেল আজ। একজন ফেল করার সংবাদ শুনেই কচু গাছের সাথে দিল ফাঁস। ডিব্বার ছেলে কোড্ডা এইচএসসি পাশ করায় বাবা ডিব্বা মাইক দিয়ে এলাকা ফাটাচ্ছেন, এলাকাবাসীকে ডাকছেন জাবা চিনি খাওয়ার জন্য। জাবা চিনি খায়া যা, আবার বলা আয় পাস করছে, আবার বলা আয় পাস করে আলিছে, আবার বলা আয় পাস করে আলছে।
আব্বা
এইচএসসি তিনবার ফেল করার পর এবার করলো পাস। আনন্দের ঠেলায় জাতা মাইরা ধইরা মিষ্টি খাওয়াইতাছে ঠাস ঠাস। কিপটা মালিক পেল এইচএসসিতে A+, খাওয়ালো না মিষ্টি, বন্ধুরা দিল শাস্তি, কানে ধরাইয়া লুঙ্গি খুলে করাচ্ছে মাস্তি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই ঠ্যাং বাইন্দা খবর পড়ছে আমি রিফাত রাটুলস। আপনারা দেখছেন ট্যাপারের নিচ থেকে প্রচারিত ডিশের লাইনে তারবিহীন নট স্যাটেলাইট ভুক্ত মিসাইল বহনকারী, বরাকবাস প্রদানকারী, ঠেলাগাড়ি বহনকারী বিশ্বের অন্যতম পারমাণবিক টিভি চ্যানেল সাবেক টিভির বর্তমান সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। একজন এইচএসসি ফেল করায় কচু গাছের সাথে ফাঁস দিয়ে কচু গাছের ডাগ্গা ছিঁড়া পড়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত লোকটির কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
এটা কি হইলো রে? আমি ফেল করলাম রে, এটা কি হইলো রে? আজকে বেড়ে যাবো, গোসল গাছে টাকা পাঁচ দাবি, আজকে বেড়ে যাবো। বিদায় পৃথিবী, বিদায়। তাও তো বললাম না রে।
ডিব্বা পান্ডের ছেলে কোড্ডা পান্ডে এইচএসসি পাশ করায় বাবা ডিব্বা পান্ডে ধান ক্ষেতের বাতর দিয়া মাইক মারতাছে আর ফাল পারতাছে, এলাকাবাসীকে জাবা চিনি খাওয়ার জন্য ডাকতাছে। আমার স্যারা আয় পাশ করে আলাইছে, দেশবাসী হুন্ডা রাহ, আজকে সকালে খবর আইছে আমার স্যারা আয় পাশ করছে। এই গেছু মেসু তারা করে, তোরা না কইছিলি রাবি তারা আমার বুলা নাকি পাস করাইতো না, তোরা দেখা যা আমার বুলা পাস করছে। তখন নিগাই যে খেতা যাওয়া চিনি নিয়ে ঘুরতেছি, যাওয়া চিনি খাইয়া যা, আমার বুলারে দেখা যা, এই আমার বুলা পাস করছে, আমার বুলা আয় পাস করে আলাইছে, আমার বুলা আয় পাস করে আলাইছে, দেখা যা আমার বুলা আয় পাস করছে।
আব্বা আব্বা, ওই যে ওই বাড়ির বেড়া কইছিলাম আমি বলে আই পাস করা হইতাম।
হ্যাঁ, ওই বাড়ির ওই বাড়ি এই গেছু করে, এই হৃদয় পাগলা দেখা যা আমার বুলা আয় পাস করছে, ওই তোরা দেখা যা জাবা চিনি খাইয়া যা, এই দেখ তো করে জাবা চিনি নইছি, জাবা চিনি খাইয়া যা, আমার বুলা আয় পাস করছে, আমার বুলা আয় পাস করে আলিছে, আমার বুলা আয় পাস করে আলছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আব্বা, ওই যে ওই বাড়ির এক কাকু কইছিলাম আমি বলে পাস করা হইতাম না।
এই রাফিদ কই রে তুই মারিসটাকে তোমার জাবা চিনি নই আইছি, খাইয়া যা, জাবা চিনি খাইয়া যা, এই দেখ সাদা জাবা চিনি খাইয়া যা, আমার বুলা পাস করছে, আমার বুলা আয় পাস করছে, আমার বুলা আয় পাস করছে, হ্যাঁ
বাবা তুমি একটু চিনি খাও, প্রেশার লই যাবো।
আমার বুলা আয় পাস করছে, আমার বুলা আয় পাস করছে, জাবা চিনি খাইয়া যা, আমার বুলা আয় পাস করছে, আমার বুলা আয় পাস করছে, জাবা চিনি খাইয়া যা, আমার বুলা আয় পাস করছে, জাবা চিনি খাইয়া যা। একজন তিনবার এইচএসসি ফেল করার পর 2025 সালে এসে কোন রকম 2 পয়েন্ট পেয়ে পাশ করার পর দেখুন তার কি অবস্থা। আরে শুনছি যাবার দেশে বেদাল বাজার।
আমনে কালকেও তো জিজ্ঞাসা করলেন পাস করছি নিহি, এখন আবার কন্যাকে?
আচ্ছা কি পাস করছো?
চাচা আমি তো আয় পাস করছি।
বুঝছি উল্টাই হলছ তুই।
কে এখন উল্লেখ হালিছি কে? চাচা আবার জিজ্ঞাসা করেন কি পাস করছি?
আচ্ছা কি পাস করছ তুই?
আমি তো আয় পাস করছি।
বালা করছ তুই, উল্টাই হালছ।
কে এখন বাবা করছি কে?
পাস করে বের বাজাইছে স্যার।
3 বছর যে ফেল করলাম, আপনি তেনু বিচার নিয়ে যান, অনু বিচার নিয়ে যান, ছাতিটা গাওয়া গাই করেন, পাশের মধ্যে নাপতি মারেন। এখন কোন না কে কি পাস করছি হুন্না যান, আবার দিয়ে আসছেন কি পাস করছি, আবার দিয়ে আসুন, আবার দিয়ে আসুন কি পাস করছি।
আচ্ছা বুঝছি তো, জানি তুই আয় পাস করে আলছ, তাহলে সাইড যাবার দেশে।
হ্যাঁ ভালোই হইতাছে।
কে এখন যামু কে খারুন, এই দেখুন মিষ্টি, এটা খাইয়া যান লাগবো।
আর হুরু বের বাজাস না সর, আরে সর যাবার দেশে।
কই যান মিষ্টিটা খাইয়া যান?
হ্যাঁ কি মিষ্টি খাচ্ছে বাড়াচ্ছে নাকি?
কি রে চামচা, তোর খাওয়া লাগবো? চামচা তুইও খাইয়া যা।
হ্যাঁ
হ্যাঁ বালাই পাস করছ, দোয়া করি তোর নিগা, বালা করছ। 3 বছর পরে বালা কাম করছ, কাল খাবার দিয়ে জায়গা।
মিলন সামনে বার আবার বাস করবি।
পাস করছি, আপনার মিষ্টি খাবার আইছি, মিষ্টি আপনার খাওনি লাগবো।
কি আর মিষ্টি?
মিষ্টি খায় না নে।
মিষ্টি তো বাবা মিডা আরেকটা খাওয়াই থেকে তো। এ সারা, এই মিষ্টি একটা খাওয়াইলি কে রে? আর 3 বছর তো ফেল করছো, আর দুটা কো।
এইচএসসিতে A+ পেল কিপটা মালেক, কিন্তু মিষ্টি না খাওয়ানোর অপরাধে তার বন্ধুরা লুঙ্গি খুলে ধান খেতে কানা ধরে খাড়া করাইয়া থুইয়া দিছে।
প্লাসটা পাইছো না মিষ্টি খাওয়াবি না লুঙ্গিদের গাছ রেখে মিলাবো গো।
তো আমার লুঙ্গি নিছো কে? লুঙ্গি দে
তোর কি আর লুঙ্গি দিব?
তার মিষ্টিটা খাওয়াই হেলা, নইলে যে লুঙ্গিদের গাছ রেখে মিলাবো না।
তো লুঙ্গি গাছে আগে দেল লাগা। আমি তোকে জীবনে মিষ্টি খাওয়াইতাম না, আমি শিক্ষার পর মানুষ দরকার গেল দিব
মিষ্টি না খাইলে চিনি খাওয়া
না। আমি তো চিনি কি চিনি একটা দানাও খাইতাম না, তোর কি করবি করগা।
খাওয়াই দি না, কি কারণটা কি? তোর বন্ধু না আমরা?
মিষ্টি আমি পরীক্ষা আমি যাতা গেছে অনেক পরীক্ষার মধ্যে, আমি যাতাটা পরীক্ষা পাস করছি।
তোর জাতা তুই খেতা তলা বই রাখা, তোর লুঙ্গি দিতাম না। এখানে থাক। এই যে দেখো লুঙ্গি, লুঙ্গি লুঙ্গি দেখছি তুমি?
মিষ্টি না খাইলে এটা দিতাম না, এটা যে গাছ রেখে মিলাবো।
লুঙ্গিটা চাই তো ভালো করে দেখো, লুঙ্গি নাও, আসো আসো।
আমি কিন্তু মানুষ দয়া করবো না।
তুমি কাইন্দা যার মধ্যে তারে দলা করে বন্ধু। তোমার
তুমি মিষ্টি না খাইলে তোমার লুঙ্গি আজকে দিতাছি না বন্ধু, সমস্যা নেই।
মিষ্টি খাবার চাইছি, তুই মিষ্টি না খাইলে চিনি খাবার চাইছি, তাও তুই খাওয়াস না। লুঙ্গি দেবো।
আমি তোকে চিনি কি, তোকে একটা জিনিস দানাও খাইতাম না, তুই চামচ
এই দেখো, এই যে লুঙ্গি ধর ধর ধর, লুঙ্গি ধর ধর, আসো।
আমার মান সম্মান নিয়ে খেলা করতেছ।
ধরো বন্ধু, নাও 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 লুঙ্গি নাও নাও
তোমার ইজ্জত টেরা টেরা করে ফেলবো, তাও তোমার লুঙ্গি দিতাম না। তুমি
লুঙ্গি আজকে ওই যে ওই গাছে রাখাই যাবো, আজকে ওই গাছে রাখাই যাবো লুঙ্গিটা,
ওই লঙ্গি দে।
লুঙ্গি ছাড়া তুই কি ফেলা ভাই যাস, এটাই তো দেখ মাসকা।
ঠিক আছে?
প্রিয় দর্শক, এইচএসসি পরীক্ষায় যারা পাশ করেছেন তারা অবশ্যই সাবেক টিভির ঠিকানায় মিষ্টি পাঠানোর ব্যবস্থা করেন, আর যারা ফেল করেছেন তাদের জন্য রইল সমবেদনা, জীবন ঘুরে দাঁড়ানোর জন্যই। আগামীর জন্য ভালোভাবে প্রস্তুতি নিন, জীবনকে গড়ে তোলার নতুন চেষ্টা করুন। পরবর্তী সংবাদ শোনার জন্য আমাদের Sabek TV YouTube channel subscribe এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের পাশেই থাকেন। খবর শেষ করছি, আল্লাহ হাফেজ।